লোভী মেয়েদের ৬টি লক্ষণ। যে মেয়েদের মধ্যে আপনারা এই ৬টি লক্ষণ দেখতে পারবেন, বুঝে নেবেন তারা লোভী প্রকৃতির মেয়ে। আর ওই ধরনের মেয়েদের থেকে নিজেদেরকে ১০০% সাবধানে রাখার চেষ্টা করবেন। ১ নাম্বার, লোভী নারীদের সব সময় ছেলে বন্ধু বেশি থাকে, কারণ তাদের একটা বন্ধুতে কখনো হয় না, তাদের একের অধিক বন্ধু দরকার। কারণ তাদের কখন কি দরকার হয়, কখন কোন চাহিদা তাদের জন্য আসে সেটা তারা নিজেরাও ঠিকভাবে জানে না। কারণ লোভী নারীদের চাহিদা কোনোদিনও শেষ হয় না, একটা গেলে আরেকটা চাহিদা আসে, আর সেগুলো পূরণ করার জন্য তাদের একাধিক বন্ধু দরকার। কারণ একটা বন্ধু দিয়ে তারা খুব একটা বেশি চাহিদা পূরণ করতে সক্ষম হয় না। তাই যে মেয়েদের দেখবেন একের অধিক ছেলে বন্ধু রয়েছে, ওই মেয়েগুলো লোভী প্রকৃতির মেয়ে। ২ নম্বর, লোভী প্রকৃতির মেয়েরা কখনোই একজনের প্রতি আসক্ত থাকবে না। তারা যদি কোনো মানুষকে ভালোবাসে তাহলে কখনোই সেই ভালোবাসাটা দীর্ঘস্থায়ী হবে না, কারণ লোভী মেয়েরা কখনো একজনের প্রতি আসক্ত থাকতেই পারে না। একজনকে ভালোবাসবে আর মনে মনে চিন্তা করবে অন্য একটা ছেলে বা এর থেকে ভালো কোনো জব করা ছেলেকে তারা বিয়ে করবে। এই ধরনের চিন্তা ভাবনা তাদের মাথায় সব সময়ের জন্য থাকে, কারণ তারা লোভী। ৩ নাম্বার, লোভী প্রকৃতির মেয়েরা সবসময় মিষ্টি কথা বলে। যখন দেখবেন একটা মেয়ে আপনার সাথে কোনো কারণ ছাড়াই মিষ্টি মিষ্টি কথা বলছে, মিষ্টি সুরেলা ভাষায় সে কথা বলছে আপনার সাথে, আপনি তো কথা বলার ধরন দেখলেই বুঝতে পারবেন কে কোন ভাষায় কথা বলে, কে কর্কশ ভাষায় কথা বলছে, কে সোজা সাপটা কথা বলছে, আর কে মিষ্টি মধুর সুরে পটানোর জন্য কথা বলছে। এটা কিন্তু বোঝার মতো ক্ষমতা আপনার থাকবে। আর যখনই দেখবেন যে একটা মেয়ে আপনাকে মিষ্টি সুরে কথা বলছে, আপনাকে রসলা সুরে, তখন আপনাকে বুঝতে হবে মেয়েটার মধ্যে কোনো না কোনো ঘাপলা অবশ্যই আছে। আর যে মেয়েরা লোভী প্রকৃতির হয়ে থাকে ওই মেয়েগুলো সবসময় মিষ্টি ভাষায় কথা বলে, অতিরিক্ত ন্যাকামো ন্যাকামো করে কথা বলে। ৪ নাম্বার, লোভী প্রকৃতির মেয়েদের কখনো সহজে চাহিদা মিটবে না। আপনি একটা মেয়ের সাথে ধরেন সম্পর্কের মধ্যে আছেন, কিন্তু ওই মেয়েটা সবসময় আপনার কাছ থেকে কোনো না কোনো কিছু চাইতেই থাকে। আপনি তাকে কোনো গিফট দিলেন, সে গিফট পেয়ে খুব খুশি, ২ দিন পরে তার আরও গিফট লাগবে। আপনি তাকে টাকা দিলেন নিজের ইচ্ছা করে, কিন্তু 2 মিনিট পরে বা 1 ঘন্টা পরে তার আরও টাকার দরকার হবে। এই কিছু মেয়ে আছে যাদের লোভ কখনো শেষ হয় না, চাহিদা কখনো শেষ হয় না। আপনি একটা চাহিদা পূরণ করবেন, সে দেখবেন আরও 10টা চাহিদার কথা আপনার সামনে এসে উপস্থাপন করবে। এদের চাহিদা না কখনো শেষ হওয়ার না, কারণ লোভী প্রকৃতির মেয়েদের কখনো চাহিদা শেষ হয় না। ৫ নাম্বার, লোভী প্রকৃতির মেয়েরা সবসময় পোল্টিবাজ হয়ে থাকে। এদের স্বভাবই হয়ে থাকে পোল্টিবাজ। সে এই কথা বলবে এক সময়, একই মুখে এসে আরেক কথা বলবে আরেকটা সময়। মানে সে যেখানে তার সুবিধা পাবে সেখানে সেই পক্ষে সে চলে যাবে। মানে তার দল বদল করতে সে পোল্টি খেতে একটা সেকেন্ডও সময় নেয় না। এক কথায় সে স্বার্থপরের মতো, যেখানে নিজের সুবিধা পাবে সেখানেই সে থাকবে। তাতে কেউ মন খারাপ করলো, কেউ কষ্ট পেলো, এই ব্যাপারে তার বিন্দু পরিমাণ চিন্তা ভাবনা কিছুই না। আর 6 নাম্বার, অন্যকে ফাঁসিয়ে সবসময় নিজে ভালো সাজে, আর এটা লোভী নারীদের মারাত্মক একটা লক্ষণ। দেখবেন যে মেয়েটা নিজে দোষ করছে, অপরাধ করছে, কিন্তু নিজে কখনো এই দোষের ভাগিদার বা শিকার কখনো করবে না। সবসময় সে নিজের দোষটা অন্যকে চাপিয়ে দিয়ে নিজে একদম ফ্রেশ, মানুষের কাছে ভালো সেজে থাকবে। এগুলো একটা লোভী নারীর লক্ষণ। এই 6টি লক্ষণ যে নারীর মধ্যে দেখবেন ভাই, আবারও বলছি, তার কাছ থেকে 100 হাত দূরে থাকবেন, ঠিক আছে? নিজের ভালো চাইলে।